আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করে দেখাবো মসুর ডালের বড়া। তো এই বড়াটি খুব সহজে তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নেই কীভাবে খুব সহজে বড়াটি তৈরি করতে হয়। এই বড়াটি ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তো এই জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ মসুর ডাল 2 ঘন্টা ধরে পানিতে ভিজিয়ে রেখেছি। এখন এই ডালটাকে আমি 2-3 বার করে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তা আমি এটা ধুয়ে পরিষ্কার করে দেখাচ্ছি। তো আমি এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা আমি শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি ডালটা বেটে নিয়েছি। এখন এতে কিছু মশলা ব্যবহার করব। তো এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 2 চা চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা নিয়েছি, এটা দিয়ে দেব। আর এতে দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ, আর দেব 3 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তো এই সব কিছুকে একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর আমি বড়াটা ভেজে নিতে চলে যাব। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো এটা মাখানো হয়ে গেছে। তো এখন চলে যাচ্ছি বড়াটা ভেজে নিতে। তো এর জন্য এখানে কড়াইতে আমি বেশ কিছুটা তেল গরম করতে দিয়েছি, সয়াবিন তেল। তো তেলটা ভালোভাবে গরম হলে একটা একটা করে বড়াগুলো দিয়ে দেব। ডুবো তেলে ভাজার প্রয়োজন নেই, গায়ে গায়ে তেল থাকলেই হবে। মিডিয়াম হিটে এটা ভাজতে হবে, তা নাহলে উপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তা আমি একটু পাতলা করে চেপে চেপে দিয়ে দিচ্ছি, যাতে ভেতরটা কাঁচা না থাকে। তো এরকম করে সবগুলো বড়া ভেজে নেবো। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দেব। তো একটা পাশ হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি, দেখুন হয়ে গেছে। তো এরকম করে সবগুলো বড়া একটু উল্টে পাল্টে ভেজে নেব। লালচে করে ভাজতে হবে। আর এক ব্যাচ ভেজে নিচ্ছি। তো আমার এটা হয়ে গেছে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল খুব সহজে মসুর ডালের বড়া। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।